সেই কি রে,
এই ভাই, এই গায়ে হাত দিস কেন?
এই রোড কি তোর নাকি? এই রোড তোর, এই রোড তোর, এই রোড তোর, হ্যাঁ
এই
মল্লিক বাড়ি তো প্রত্যেকদিন মল্লিক বাড়ি কি
তোর রোড। মল্লিক বাড়ি আমার গায়ে হাত দিলে কেন?
বলি, তোমরা কি ভাবছো?
আমার চাবি নিয়েছে, আবার আমার গায়ে হাত দিছো।
আরে আমি তো ছিলাম।
পোলাপান ফাইনালি চলে আসছি সেই কাঙ্ক্ষিত নারকেল গাছ রোডে, আর সাথে নিয়ে আসছি এই যে জিপিএক্স এর নতুন লুক, ঠিক আছে? এটা আমি কালকে রাতে কাজ করাইছি, আর এই নতুন লুক নিয়ে আজকে একটু রাইড দেওয়া হবে। সাথে আছে শুভ। শুভ চলো একটু রাইড দিই, তারপরে দেখতে হবে, ঠিক আছে, যে কার কি রিয়াকশন হয়, R15 এর ভিতরে জিপিএক্স নাকি জিপিএক্স এর ভিতরে R15। চলো জোস, সেই রোড ভাই, সেই সেই কিরে কিরে, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই শুভ ভাই, শুভ আমার চাবি নিয়ে চলে গেছে। চাবি, আমার চাবি। এই যা, এই বলো বান্দা, এই যা, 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 যা। সমস্যা কি তোর বুঝছি। এই আমার চাবি নিলি কেন? দা, এই আমার চাবি নিলি কেন? চাবি দে। দাঁড়া তোদের আজকে, দাঁড়া। আমার চাবি নিলি কেন?
এই এই
আমার চাবি নিলি কেন? আমার চাবি নিলি কেন তোরা? এই দা, কোন যাচ্ছিস?
প্রত্যেকদিন এই রোডে কি?
কোন যাচ্ছিস?
চাবি, এই চাবি নিয়ে,
এই ভাই,
কোন যাচ্ছিস?
এই চাবি,
এই চাবি নিছিস কেন?
প্রত্যেকদিন এই রোডে কি তোর?
প্রত্যেকদিন এই রোডে কি মানে?
এই ভাই, এই গায়ে হাত দিস কেন?
এই রোড কি তোর নাকি? এই রোড তোর, এই রোড তোর, এই রোড তোর, হ্যাঁ
এই
মল্লিক বাড়ি তো প্রত্যেকদিন মল্লিক বাড়ি কি
তোর রোড। মল্লিক বাড়ি আমার গায়ে হাত দিলে কেন?
বলি, তোমরা কি ভাবছো?
আমার চাবি নিয়েছে, আবার আমার গায়ে হাত দিচ্ছ।
আরে আমি তো ছিলাম, দাও।
রানিং অবস্থায় আমার চাবি নিয়েছিস, আমি পড়ে আসছিলাম না, আমি পড়ে আসছিলাম না,
তুমি গাড়ি চাবি নিয়ে কি ভাবছো? গাড়ি নিয়ে আসতে পারবো না?
আসতে পারবো না?
এখন কি সেই যোগ আছে? তুমি গাড়ি চাবি নিয়ে চলে আসলা, গাড়ি ওখানে বন্ধ হয়ে থাকলো।
এখন সুযোগ আছে যে গাড়ি রানিং করতে পারবো না? এই
ভাই? প্রত্যেকদিন এই রোডে কি?
তুই কি বুঝাতে চাইলি?
প্রত্যেকদিন আসে তো তুমি গাড়ি চাবি নিলে কেন? গাড়ি চাবি দাও,
কি বুঝাতে চাইলি আমাকে? চাবি দে, তুই চাবি দে,
চাবি দেবো না।
প্রত্যেকদিন এই রোডে
চাবি দে, প্রত্যেকদিন এটা চাবি দে, তুই চাবি দে, তুই আমার চাবি দে।
আমরা শুনেছি আপনারা আগের দিন একটা মেয়েদেরকে ডিস্টার্ব করেছেন,
আপনার
হ্যাঁ, কই প্রমাণ দাও, প্রমাণ দাও,
আমরা শুনতে পেরেছি, আজকে আবার ইয়েছেন।
প্রমাণ কই?
প্রমাণ আমাদের ছিল।
প্রমাণ দাও। সব কথা বাদ দাও, দিয়ে গাড়ি চাবি দাও,
চাবি দে, চাবি দে, চাবি দে,
ভাই চাবি চাবি দিচ্ছি, কিন্তু এলাকায় আর আসবেন
চাবি দাও।
চাবি দে।
না। চাবি দিচ্ছি, চাবি দিচ্ছি,
চাবি
এলাকায় আসবো না মানে বুঝলাম না, এলাকায় আসবো না কি জন্য? এলাকায় আসবো না কি জন্য?
কি আসবো না সেটা বলবো।
ভাই
আমি এলাকায় আসবো না কি জন্য?
গাড়ি চাবি দাও।
চাবি দিচ্ছি, এই রোডে আর আসবেন না।
গাড়ি রোডে আসবো কি আসবো না সেটা আমাদের ব্যক্তিগত বিষয়। চলো
আমরা বুঝবা না, তোর চাবি হবে না,
ভাই, এই আমাদের গাড়ি চাবি,
এই দিয়ে দাও, গাড়ি দিয়ে দাও, দিয়ে দাও,
চাবি হবে না, তোর চাবি হবে না। এ চাবি নে, যা, চাবি নিয়ে নিয়ে গে।
চাবিটা নিয়ে আই তো। এ ভাই চাবি ফেললেন কেন?
চাবি ফেলবো না।
এই রোডে জানেন, এই রোডে।
হাট তোরা হাট, হাঁটতে বলেছি, হাইটে চল না, হেঁটে চল না।
গাড়ি এই রোডে আসবো কি আসবো না আমরা বলবো।
তো ছিলে বিলে। হ্যাঁ দেখছে নে আসি কিনা, ফালতু ছিলে বিলে।
খোলাবান।
আইসি ঘুরতে, ও রানিং অবস্থায় আমার চাবি নিয়ে নে, বুঝতে পারছো আমি পড়ে যেতাম না ঠলি। যাই হোক গাইজ, এই মল্লিক বাড়ির এখানে, এই যে নারকেল গাছের এখানে আমি আসছিলাম ঘুরতে, অনেকদিন আসি নাই তো এই জন্যে। তো এই একটা কাহিনী যাবে আমি কল্পনাও করি নাই। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই কার কার সাথে এরকম কাহিনী হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, হয়তো বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।